যে সতীন্দ্র শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? দেখো সতী যোগ ইন্দ্র, এখানে রসইকার, এখানে রসইকার, সতী এখানে দীর্ঘইকার, এখানে দীর্ঘইকার, সতী এখানে দীর্ঘইকার, এখানে রসইকার, সতী এখানে রসইকার, এখানে রসইকার। তাহলে কোনটা সঠিক হবে? তো এটা নিয়ম হলো শিক্ষার্থী বন্ধু যে দীর্ঘইকার প্লাস রসইকারে উভয় মিলে দীর্ঘইকার হয়। যেমন রথীন্দ্র, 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 রথীন্দ্র। দেখো পূর্ব বর্ণটা আমার কিনে আসতে হবে দীর্ঘইকার, তাহলে হবে কিন্তু রথি, রথি যোগ ইন্দ্র, রথীন্দ্র, রথি যোগ ইন্দ্র, রথীন্দ্র। তারপরে দেখো সুধীন্দ্র, সুধীন্দ্র। তাহলে সুধী দীর্ঘকার আমরা নিয়ে আসবো পূর্ব বর্ণে, তাহলে সুধী, সুধী যোগ পরেরটা রসইকার হবে, সুধী যোগ ইন্দ্র, সুধীন্দ্র। তাহলে সতীন্দ্র কি হবে? সতীন্দ্র। তাহলে সতী, শিক্ষার্থী বন্ধু এটা সব সময় মনে রাখবা যে সতী বানানটা কিন্তু দীর্ঘইকার দিয়েই হয়। তাহলে সতী যোগ ইন্দ্র, সতীন্দ্র, সতী যোগ ইন্দ্র, সতীন্দ্র। তাহলে পূর্ব বর্ণেরটা হচ্ছে দীর্ঘইকার, পরেরটা হচ্ছে রসইকার, পূর্ব বর্ণের দীর্ঘইকার, পরেরটা হচ্ছে রসইকার। তার মানে গ নাম্বার উত্তর সঠিক। এখন দেখো ফণীন্দ্র তাহলে কি হবে? তো শিক্ষার্থী বন্ধু তোমাদের জন্য প্রশ্ন যে ফণীন্দ্র, ফণীন্দ্রের সন্ধি বিচ্ছেদ কি হবে? ফণীন্দ্রের, এই ফণীন্দ্রের সন্ধি বিচ্ছেদ কি হবে? ছেলে মি শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? সে যোগ আমি, ছেলে যোগ মি, ছেলে যোগ আমি, না সে যোগ এলে মি। তাহলে কোনটি সঠিক হবে? তো শিক্ষার্থী বন্ধু এটা নিয়ম হলো, যেমন দেখো গুটিক, গুটিক, তো গুটিক যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে পাই গুটি যোগ এক, গুটিক। তাহলে দেখো পূর্ব বর্ণে আছে কি রসইকার, পরে বর্ণে আছে কিন্তু একার। এই একারটা বিলুপ্ত হয়ে বা লোপ হয়ে আমার এখানে কিন্তু টি টি থেকে গেল। তাহলে গুটি যোগ এক, হ্যাঁ গুটিক। তারপরে দেখো যাচ্ছে তাই, যাচ্ছে তাই, এই যাচ্ছে তাই। দেখো আমরা যদি এটা ভাঙাই তাহলে আমরা পাই যা যোগ ইচ্ছা যোগ তাই। এখানে দেখো এই যে আটা আর রস্বই প্লাস রস্বই, এই আটা কিন্তু বিলুপ্ত হয়ে এখানে কিন্তু একার হয়ে গেছে। এখানে আছে আ, আ ঠিকই আছে, কিন্তু রস্বইকারটা এখানে বিলুপ্ত হয়ে এখানে কিন্তু একার হয়েছে, আর তাই তাই ঠিকই আছে কিন্তু। যা যোগ ইচ্ছা যোগ তাই, যাচ্ছে তাই। এখন ছেলেমি, ছেলেমি, তাহলে ছেলে, ছেলে যোগ আমি সমান হচ্ছে কিন্তু ছেলেমি। এখানে দেখো এখানে আছে এ প্লাস এখানে আছে কিন্তু আ, তাহলে দেখো এই এটা এ ঠিকই আছে কিন্তু, কিন্তু আটা এখানে কিন্তু কি হয়েছে, বিলুপ্ত হয়েছে। আটা বিলুপ্ত হয়ে ছেলে যোগ আমি ছেলেমি। তো শিক্ষার্থী বন্ধু তাহলে উত্তর কোনটা হবে? ছেলে যোগ আমি ছেলেমি, ছেলে যোগ আমি ছেলেমি, মানে গ নাম্বার উত্তর সঠিক। আর তোমাদের জন্য প্রশ্ন হলো যে মেয়েলি, মেয়েলি, এই মেয়েলির সন্ধি বিচ্ছেদ কি হবে কমেন্টসে জানাবে। সন্ধি ঘটিত শুদ্ধ শব্দ কোনটি? তাহলে অতি যোগ অধিক সমান অত্যধিক, প্রশ্ন যোগ আবলি প্রশ্নাবলী, অগ্নি যোগ উৎপাত অগ্নুৎপাত, চতু যোগ অঙ্গ চতুরঙ্গ। তাহলে সঠিক কোনটা? দেখো চতুরঙ্গ, এখানে বিসর্গ যদি থাকতো তার মানে চতু, হ্যাঁ, তারপরে যদি বিসর্গ থাকতো চতু বিসর্গ অঙ্গ, তাহলে কিন্তু এই রটা চলে আসতো চতুরঙ্গ। এখানে অগ্নি বানানটা যদি রস্বইকার থাকতো, অগ্নি, অগ্নি বানানে যদি রস্বইকার থাকতো তাহলে কিন্তু সঠিক হতো। এখানে প্রশ্ন যোগ আবলি, আমরা জানি প্রশ্ন যোগ আবলি, আবলি যুক্ত হলে দীর্ঘইকার হয় না, রস্বইকার হয়। এখানে বানানটা হতো কিন্তু প্রশ্নাবলী, প্রশ্নাবলী, রস্বইকার হতো প্রশ্নাবলী। আর দেখো অত্যধিক, জফলা থাকলে রস্বইকার হয় আমরা জানি, অতি যোগ অধিক অত্যধিক, তার মানে এই অত্যধিকটাই সঠিক। এটি ভুল, এটি ভুল এবং এটিও ভুল।
কি কারণে ভুল? এখানে বিসর্গ থাকলে সঠিক হতো, এখানে রসইকার থাকলে সঠিক হতো, আর এখানে দীর্ঘইকার না থেকে যদি রসইকার থাকতো তাহলে কিন্তু সঠিক হতো। অভীষ্ট শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? দেখো অভিযোগ ইষ্ট, অভিযোগ শিষ্ট, অভিযোগ ইষ্ট কোনটি নয়। এখানে আছে কি রসইকার, রসইকার, এখানে আছে রসইকার, এখানে আছে রসইকার, এখানে আছে রসইকার, এখানেও আছে রসইকার, এখানে আছে দন্ত শয়টয়, এখানে আছে দন্ত শয়টয়, এখানে আছে মূর্ধন্য শয়টয়। তাহলে কোন উত্তরটি সঠিক হবে? তো শিক্ষার্থী বন্ধু, এটা নিয়ম হলো যে রসইকারের পরে যদি রসইকার থাকে তাহলে উভয় মিলে হ্যাঁ দীর্ঘইকার হয়। যেমন রবীন্দ্র, যেমন রবীন্দ্র, রবীন্দ্র, তাহলে পূর্বেরটা রসইকার, পরেরটাও কিন্তু রসইকার। তাহলে রবি, রবি যোগ ইন্দ্র, রবীন্দ্র। অতীব, অতীব, অতি, অতি যোগ ইব, অতীব। তার মানে এখানে রসইকার, এখানে রসইকার, উভয় মিলে কিন্তু এখানে দীর্ঘইকার হচ্ছে। এখানে দেখো রসইকার, এখানে হচ্ছে রসইকার, উভয় মিলে এখানে দীর্ঘইকার হচ্ছে। তাহলে অভীষ্ট কি হবে? অভীষ্ট, অভীষ্ট। তাহলে পূর্বেরটাও রসইকার, অভি, অভিযোগ ইষ্ট, এখানে মূর্ধন্য শয়টয় আছে, এই জন্য এটাও মূর্ধন্য শয়টয় হবে। অভিযোগ ইষ্ট, অভীষ্ট। তাহলে অভিযোগ ইষ্ট অভীষ্ট মানে গ নম্বর উত্তর সঠিক হবে। আর তোমাদের জন্য প্রশ্ন হচ্ছে মনীন্দ্র, মনীন্দ্র সন্ধি বিচ্ছেদ করে কমেন্টসে জানাবে। হিমালয় শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? তো ওটার নিয়ম হলো যে অ এর পরে যদি আ পায় তাহলে এই যে অ আর আ মিলে উভয় মিলে কিন্তু আ হয়, আর এই আটা কিন্তু পূর্ব বর্ণে যুক্ত হয়। যেমন দেখো ছাত্রাবাস, ছাত্রাবাস, এই যে দেখো পূর্ব বর্ণে কিন্তু এখানে কি হয়েছে, যুক্ত হয়েছে, পূর্ব বর্ণে এখানে যুক্ত হয়েছে। তাহলে ছাত্রাবাস আমরা সন্ধি বিচ্ছেদ করলে পাই ছাত্র যোগ আবাস, আবাস মানে কি? বাসস্থান। তাহলে এই যে ছাত্রর সাথে একটা অধ্বনি আছে ত্রয়রফলার সাথে, আর এই যে আ, আ, তাহলে উভয় মিলে এখানে কিন্তু আ হয়েছে, উভয় মিলে এখানে আ হলো। তারপর দেখো জলাতঙ্ক, জলাতঙ্ক, তাহলে জলাতঙ্ক, জল দেখে আতঙ্ক যেটা হয় সেটাই হলো জলাতঙ্ক। তাহলে জল যোগ আতঙ্ক, জল যোগ আতঙ্ক, এখানে জল লয়ের সাথে একটা অধ্বনি, আর এই যে আ, এই যে আ, তাহলে উভয় মিলে এখানে কিন্তু আ ধ্বনি হয়েছে। জল যোগ আতঙ্ক, জলাতঙ্ক। তাহলে হিমালয় কি হবে? হিমালয়, হিমালয় হবে কিন্তু পূর্ববর্ণে কি নিয়ে আসবো? অধ্বনি, হিম, আর হিম কখনোই হিমা হয় না, তাহলে হিম যোগ আলয়, হিম যোগ আলয় হিমালয়। তাহলে এখানে দেখি কোথায় আছে হিম যোগ আলয় হিমালয়, খ নম্বর উত্তর সঠিক। শিক্ষার্থী বন্ধু, তোমাদের জন্য প্রশ্ন হচ্ছে মেঘাচ্ছন্ন, তোমাদের জন্য প্রশ্ন হচ্ছে মেঘাচ্ছন্ন, তোমাদের জন্য প্রশ্ন হচ্ছে মেঘাচ্ছন্ন, সন্ধি বিচ্ছেদ করে কমেন্টসে জানাবে।